হাই, আমি বাপি। আজকে কম্পিউটারের স্কিল টেস্টের ভিডিও নিয়ে এসেছি। আপনারা জানেন আমি কম্পিউটারের স্কিল টেস্ট সরকারি চাকরির প্রস্তুতির পর্ব নিয়ে আলোচনা করি। তো আজকে আমি কম্পিউটারের এমসিকিউ নিয়ে আলোচনা করব। আমি সেট ওয়াইজ আলোচনা করছি, কম্পিউটারের এমসিকিউ কোশ্চেন এমন সেটগুলোতে আলোচনা করছি, প্রতিটা সেটে সরকারি চাকরির যে সম্ভাব্য কোশ্চেনগুলো থাকে, তো মিলিয়ে মিশিয়ে যে সিলেবাসটা থাকে computer fundamental, Word, Excel, power point, internet, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমি করছি। তো সেই ফলো করুন। আজকের কম্পিউটার সেট চার নম্বর সেট রয়েছে, এর আগেও অনেকগুলো সেট করেছি, সেগুলো দেখে নেবেন। এছাড়া আমি কম্পিউটারের স্কিল টেস্টের practical question, Word, Excel, power point, Access playlist আকারে দেখুন সরকারি চাকরির যে সম্ভাব্য পরীক্ষার কোশ্চেন কী ধরনের হয়। তো কথা না বাড়িয়ে আজকে আমরা শুরু করছি কম্পিউটারের এমসিকিউ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে চার নম্বর সেট। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Bapi edutech. আমাদের এমসিকিউ কোশ্চেনের আজকে সেট নাম্বার চার। প্রতিটা সেটের মধ্যে কম্পিউটারের যে সরকারি চাকরির যে সিলেবাসটা থাকে সেটাকে মেনটেন করে করা হয়েছে। তো প্রথম কোশ্চেন, এক নম্বর question, who is the founder of super computer in world? মানে পৃথিবীর মধ্যে সুপার কম্পিউটারের ফাউন্ডার কে ছিলেন? হুম কারণ আরও একটা কোশ্চেন রয়ে যায় এখানে, সুপার কম্পিউটার তৈরি করেছিল ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার মধ্যে সুপার কম্পিউটার কে তৈরি করেছিল? আর আজকের যে কোশ্চেনটা, who is the founder of super computer in world, ওয়ার্ল্ডে মানে পৃথিবীর মধ্যে। তো উত্তর আপনারা দেখতেই পাচ্ছেন অ্যান্সারটি, সিমরন কে, ইনি হচ্ছেন আমাদের সুপার কম্পিউটার ওয়ার্ল্ডের ফাউন্ডার। আর যে কম্পিউটারটি সুপার কম্পিউটার তৈরি করেছিলেন ইনি, সেটার নাম ছিল কি ক্রে ওয়ান, ওটাও পরীক্ষায় আসতে পারে। দ্বিতীয় কোশ্চেন আমাদের দেখতে পাচ্ছেন, recipient are invisible to all of other recipient of message. মানে আমাদের ইমেলের ক্ষেত্রে বলা হয়েছে, আমরা যদি ইমেল করি, ইনভিজিবল মানে দেখা যাবে না, to all of other recipient অন্যকে, মানে আপনি মনে করুন একজনকে ইমেল করছেন, ইমেল করলে কি হয়, টুতে করেন, সিসিতে করেন, বিসিসিতে করেন। টুতে যাকে করছেন দেখা যাচ্ছে কাকে করছে, সিসিতে যাকে করছেন মানে যাকে মানে একজনকে নয়, মানে একের অধিক, মানে তিন চারজনকে একসঙ্গে মেল করছেন, তাহলে টু বা সিসিতে আপনি কিন্তু যাকেই করুন না কেন সবাইকে দেখা যায়, এ অপরকে দেখতে পাচ্ছে, ওকেও মেল করেছে আমাকেও করেছে। বিসিসির ঘটনাটা হচ্ছে, মনে করুন আমাকেও, আমি মনে করুন এ আর একজন মনে করুন বি, দুজনকে মেল করলো, দুজন দুজনকে কিন্তু জানতে পারবো না যে ওকে মেল করেছে না আমাকে মেল করেছে, মানে আমি জানবো আমাকে করেছে, মানে ও জানবে ও ওকে করেছে। বিসিসির কারণটা এই। তাহলে রিসিপিয়েন্ট আর ইনভিজিবল, হুম আর ভিজিবল যদি থাকতো তাহলে সিসি হতো। বিসিসি মানে হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি।
পরীক্ষায় অনেক সময় ফুল ফর্মও চলে আসে। তো আমাদের লক্ষ্য হচ্ছে প্রশ্নগুলো, তিন নম্বর কোশ্চেন যাচ্ছি, লক্ষ্য হচ্ছে আমাদের প্রশ্নগুলো আমরা এইভাবে থ্রলি discuss করব এবং তার উত্তরটা বলবো। তাহলে কি হবে, তাহলে আমাদের ভালো করে মনে থাকবে। যাই হোক, এবার তিন নম্বর question, in order to perform a calculation in a spreadsheet, এক্সেলের আরও একটা নাম রয়েছে spreadsheet, you need to use a, মানে পারফর্ম করবো আমরা ক্যালকুলেশন এক্সেলে, সেটা কিসের মাধ্যমে করা হয়, সেগুলোকে সবই বলা হয় উত্তর কি ফর্মুলার মাধ্যমে, ঠিক আছে। চার নম্বর question, to move the previous worksheet press. আমাদের যে শিটগুলো থাকে, sheet one, sheet two, sheet three, আপনারা জানেন এক্সেল যদি প্র্যাকটিক্যাল করে থাকেন দেখবেন নর্মালি শিট কয়টা থাকে, তিনটে থাকে সবার নিচের দিকে, চারটা পাঁচটা আপনি করলেন, আপনি মনে করুন শিট চার নম্বরে কাজ করছেন, একটু করে মনে করুন তিন নম্বরে আসতে চান, দু নম্বরে আসতে চান, তাহলে কি হবে, প্রিভিয়াস ওয়ার্কশিটে আসতে চান, মুভ করতে চান, তাহলে তার জন্য কি করতে হবে, shortcut key control plus page up. তাহলে এটা মনে রাখবেন, পরীক্ষাতে এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু এসেই থাকে। আর আপনারা আমার কোশ্চেনগুলোর উপর ভরসা করতে পারেন, সেট যেগুলো আসে সেগুলোর মধ্যেই আপনাকে স্টাডি করলে পরীক্ষাতে কিন্তু কমন পড়ে যাবে, এতটা আপনাকে গ্যারান্টি দিতে পারি। পাঁচ নম্বর question, what type of chart is useful for showing trends of change over time. তার আগে দেখুন সবার নিচে job invite বলে লেখা রয়েছে। এই জব ইনভাইটটা কি? আমার Bapi edutech একটা ইউটিউব চ্যানেল, এটাতে আপনি সরকারি চাকরির প্রস্তুতি, কম্পিউটারের স্কিল টেস্টের ভিডিওগুলো আপনারা সবসময় পাবেন, কি ধরনের কম্পিউটারের কি কোশ্চেনগুলো হয়। কিন্তু job invite আমারই একটা ইউটিউব চ্যানেল নতুন লঞ্চ হয়েছে, যে ইউটিউব চ্যানেলে আপনারা সরকারি চাকরি কোথায় কোথায় লোক নিচ্ছে, মনে করুন আজকে দুদিনের মধ্যে একটা অ্যাপ্লিকেশন ছেড়েছে যে অমুক জায়গায় একটা কম্পিউটারের লোক নেওয়া হচ্ছে, তো তাহলে আপনারা কি করবেন? বা বিভিন্ন ডিপার্টমেন্টের লোক নিচ্ছে খুব শর্ট টাইমের মধ্যে, এমন কোনো ওয়েবসাইটে দিয়েছে আপনি নিজেও জানেন না, তাহলে আমার চ্যানেলটা যদি job invite যদি সাবস্ক্রাইব করে রাখেন সেগুলো কিন্তু জানতে পারবেন। ইতিমধ্যে কম্পিউটারের দেখুন ডেটা এন্ট্রি অপারেটরের লোক নিচ্ছে, অ্যাকাউন্ট ম্যানেজার লোক নিচ্ছে, হেলথের লোক নিচ্ছে, স্বাস্থ্যকর্মীর লোক নিচ্ছে, সেগুলো কিন্তু আমি জব ইনভাইটে অলরেডি নোটিফিকেশন পাবলিশ করেছি, হুম সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো। তো সেখানে ডিসক্রিপশন বক্সে পিডিএফ ফাইলগুলো পর্যন্ত দেওয়া রয়েছে। তো এটা একটা দুটো মানে এইখানে শুধু জব ইনভাইটের সরকারি বিজ্ঞপ্তিগুলো জানতে পারবেন, আর Bapi edutech আপনারা দেখতেই পাচ্ছেন কি হচ্ছে। তো পাঁচ নম্বরের কোশ্চেন, ট্রেন্ডটা চেঞ্জ হবে, যেমন শেয়ার মার্কেটে দেখবেন ট্রেন্ড সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়ে যায়, তো এটাকে সেইটা গ্রাফটা যে দেখি আমরা এক্সেলে, সেটা কিসের মাধ্যমে দেখা হয়, Line chart.
এবার ছ নম্বর question, hard drive come in two basic physical size they are. মানে আমাদের হার্ড ড্রাইভ মানে হার্ড ডিস্কের কথা বলেছে, হার্ড ডিস্কের আরও একটা নাম হচ্ছে hard drive. Come in two basic physical size, two basic physical size they are. Physically যে সাইজ হয় হার্ড ডিস্ক কত রকমের হয়? Two point five and three point five inch. Sending an email is similar to, আমরা যে একটা ইমেলের মধ্যে একটা চিঠি বা মেইল সেন্ড করি সেটা কার সমতুল্য? উত্তর হচ্ছে রাইটিং এ লেটার, মানে চিঠির। স্মলেস্ট মেমোরি ইউনিট is, সব থেকে মেমোরির মধ্যে ছোট ইউনিট কোনটি? বিট। জানেন আপনারা computer fundamental memory unit. What is an individual page of a presentation call? মানে পাওয়ার পয়েন্টে এই যে করতেছি মনে করুন, এটা একটা পাওয়ার পয়েন্টে আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। তো এই যে পেজটা রয়েছে, পাওয়ার পয়েন্টে পেজ বলা হয় না, প্রতিটা পেজকে কি বলা হয়? পাওয়ার পয়েন্টের ভাষায় স্লাইড বলা হয়। উত্তর দেখতে পাচ্ছেন। দশ নম্বর হচ্ছে কি, the very top of the page in a document is known as. Document মানে এমএস ওয়ার্ডের কথা বলেছে, তাহলে the very top of the page in a document is known as, মানে পেজের সর্বাধিক মানে উপরে যে ডকুমেন্ট থাকে তাকে কি বলা হয়? তাকে কি বলে? হেডার বলা হয়। হেডার ফুটার করেছেন, তাহলে সর্বাধিক উপরে যেটা থাকে হেডার, আর সর্বাধিক নিচে যেটা থাকে সেটা ফুটার নয়। আমি এর আগে সিরিজে আলোচনা করেছি, দেখে নেবেন। এগারো নম্বর কোশ্চেন আপনারা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে বলছি, ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক করে উৎসাহ দিবেন যে এইরকম ভিডিওগুলো পেতে চান, এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি কম্পিউটারের খুঁটিনাটি সমস্ত সরকারি চাকরির যে ধরনের কোশ্চেনগুলো হয়, প্র্যাকটিক্যাল, এমসিকিউ কোশ্চেন সবই প্লে লিস্টে দেখুন একবার। যারা দেখেননি নতুন তাদেরকে বলা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই, ভালো না লাগলে অবশ্যই একটা ডিসলাইক দিবেন। এবার হচ্ছে আমাদের এগারো নম্বর কোশ্চেন, এই নাম্বার অফ, দেখুন কোশ্চেনগুলো কিন্তু বারবার পড়বেন, একবার পড়ে কিন্তু উত্তর দিবেন না, দু তিনবার লাইনটা প্রশ্নটা পড়বেন কি বলছে। A number or letter hmm that appear little above the normal text is called. মনে করুন একটা লেখা রয়েছে নর্মাল টেক্সট, তার উপরে কি বলেছে, নাম্বার হোক বা লেটার হোক সেটা লিটল অ্যাবাভ মানে হালকা উপরে ছোট হয়ে আছে, সেটাকে কি বলা হয় কম্পিউটার ভাষায়? মনে করুন A square plus B square যেমন থাকে না, হ্যাঁ, তো তাহলে ওটাকে সুপারস্ক্রিপ্ট বলা হয়। বারো নম্বর question, which item appear dimly behind the main body text. মনে করুন এমএস ওয়ার্ডের মধ্যে ডিমলি, ডিমলি মানে হচ্ছে জল ছাপ, মানে হালকা হালকা, হ্যাঁ, তাহলে which item appear dimly behind the main body text, মানে মেইন বডির মধ্যে পেজের মধ্যে লেখার পিছনে ডিমলি একটা লেখা রয়েছে, সেটাকে বলা হয় ওয়াটারমার্ক বা ডিমলি।
আমাদের তেরো নম্বর question, select open source operating system among given option. মনে করুন ওপেন সোর্সটা মানে হচ্ছে কি ফ্রি, মানে কোনো টাকা পয়সা লাগবে না, গুগলে সার্চ করলেন, ডাউনলোড করলেন, হয়ে গেল। যেমন Windows X P, Windows ten, Windows eleven, Windows eight, এগুলো কিন্তু আপনার ফ্রি নয়, এগুলো টাকা লাগবে। Windows activation software, serial key রয়েছে, ঠিক আছে, তো এগুলো পাবেন না। কিন্তু ওপেন সোর্স সফটওয়্যার যেগুলো রয়েছে যে দুটো, সেটা হচ্ছে একটা লিনাক্স অ্যান্ড মোবাইলের জন্য রয়েছে যেটা অ্যান্ড্রয়েড। এগুলো জানতে হবে, খুবই important question. Open source operating system তো দিয়েই থাকে, অ্যান্ড্রয়েড না দিলে লিনাক্সটা দিয়েই থাকে পরীক্ষার মাঝে মাঝে দেখবেন। এই একটা কোশ্চেন খুব দেয়, ঘুরিয়ে পেঁচিয়ে দেয়, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের থেকে অনেক সময় কোশ্চেন দেয়, সেজন্য আমি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাকে সিলেবাসে রেখেছি সেটের মধ্যে। Name the pure object oriented programming language. হ্যাঁ, ও ডাবল ও পি, পুপ বলা হয়, ঠিক আছে, পুপ ল্যাঙ্গুয়েজ যেটা অবজেক্ট ওরিয়েন্টেড, কিন্তু এখানে বলছে পিওর অবজেক্ট ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ যদি বলা হয় তাহলে এটা মনে রাখবেন স্মল টক। লাস্ট কোশ্চেন, আমি পনেরোটা করে কোশ্চেন আলোচনা করি। Replicate or duplicate C D are produced in bulk using, মানে বাল্ক পরিমাণে, যখন সিডি, এখন তো সিডির চলটা কম, সিডি মনে করুন প্রচুর পরিমাণে সিডি তৈরি করা হচ্ছে বা ডুপ্লিকেট করা হচ্ছে, হ্যাঁ, সেটা কিসের মাধ্যমে? রেপ্লিকেট বা or duplicate C D produce in bulk using, সেটা হচ্ছে হাইড্রোলিক প্রেসের মাধ্যমে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন বা ফলো করুন এরকম ভিডিওগুলো পেতে। কি বলবো আর, মানে এগুলো কিন্তু একটা কোয়ালিটিপূর্ণ এমসিকিউ কোশ্চেন, যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটা এতটুকু, ভালো থাকবেন সবাই।